Hello students, welcome to my channel P S C by P K. এর নতুন সেগমেন্ট এইট পিএম ফিজিক্সে আজকে চার নম্বর ভিডিও। এই চার নম্বর ভিডিওতে আমি আলোচনা করব পরিমাপের ত্রুটি নিয়ে। তাই যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেই সাথে আশা করব শেয়ারও করবে এবং লাইক করবে। চলো আজকের আলোচনা শুরু করা যাক। পরিমাপের ত্রুটি। দেখো, অধ্যায়ের নামই হলো পরিমাপ। আমরা পরিমাপ করি কি দিয়ে? না যন্ত্রের সাহায্যে। তো যখন যন্ত্র দিয়ে পরিমাপ করা হয় তখন একটি কথা মাথায় রাখতে হবে অতি অবশ্যই, যে কোনো পরিমাপ ত্রুটিপূর্ণ নয়, অর্থাৎ মাপতে গেলেই ত্রুটি আসবে। কোনো পরিমাপই ত্রুটিহীন নয়, সরি ত্রুটিপূর্ণ বলছিলাম, ত্রুটিহীন নয়, কোনো পরিমাপই ত্রুটিহীন নয়। মাপতে গেলে পরিমাপের ত্রুটি আসবেই আসবে। তো পরিমাপের এই ত্রুটিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটাকে বলছে শৃঙ্খলাবদ্ধ ত্রুটি বা সিস্টেমেটিক এরর, আর দ্বিতীয় হচ্ছে অনিয়মিত ত্রুটি বা র্যান্ডম এরর। এই শৃঙ্খলাবদ্ধ ত্রুটি হচ্ছে সেই ত্রুটি যে ত্রুটিগুলোকে আমরা টু সাম এক্সটেন্ট কারেকশন করতে পারি, অর্থাৎ যেটার সংশোধন করা সম্ভব। এই শৃঙ্খলাবদ্ধ ত্রুটিগুলি কি কি? প্রথম হলো যান্ত্রিক ত্রুটি, অর্থাৎ আমি যে যন্ত্রটা ব্যবহার করছি তার গঠনগত কোনো কারণে কোনো একটা ত্রুটি হয়েছে, সেই গঠনগত ত্রুটিটাকে আমরা যদি রিমুভ করতে পারি তাহলে পরিমাপের পরেও সেই ত্রুটিকে মুক্ত করা সম্ভব। দ্বিতীয় হচ্ছে ব্যক্তিগত ত্রুটি। হতে পারে কোনো ব্যক্তি ক্লান্তিবোধ করছেন বা ঠিকমতো তিনি হয়তো চোখে ভালো করে দেখতে পাচ্ছেন না, এই সমস্ত কারণে যে ত্রুটি আসে তাকে যদি আমি ব্যক্তিগত ত্রুটি বলি তাহলে সেটাও কারেক্টেড, অর্থাৎ ওই ব্যক্তির পরিবর্তে অন্য কোনো ব্যক্তি যদি পাঠ নিতেন বা যদি তিনি ফিট হয়ে পাঠ নিতেন তাহলে সঠিক পাঠ আসতেই পারত। কিংবা এমনটাও হতে পারে যে তিনি সব কিছু ঠিকঠাক করেছেন কিন্তু ক্যালকুলেশন করতে গিয়ে কোনো একটা জায়গাতে সংখ্যা ভুল লিখে ফেলেছেন। সো এইরকম ত্রুটিগুলোকে আমরা বলছি ব্যক্তিগত ত্রুটি, সুতরাং এটাকেও কারেকশন করা যায়। বাহ্যিক ত্রুটি, আমরা যখন পরিমাপ করি তখন অনেক অনেক রাশি আমাদের চারপাশের যে আবহাওয়ার কন্ডিশন বা অবস্থা তার উপর ডিপেন্ড করে যায়, যেমন বায়ুপ্রবাহ, তাপমাত্রা ইত্যাদির উপর নির্ভর করে যায়, আর্দ্রতা, তার উপর নির্ভর করে কোনো কোনো রাশির পরিমাপ বদলে যেতে পারে। সুতরাং যদি আমরা ঠিকমতো খেয়াল না রাখি এই সমস্ত বিষয়ে তাহলে ভুল আসতে পারে। এই ভুলকে আমরা বলছি বাহ্যিক ত্রুটি। এগুলো তাহলে সংশোধনযোগ্য। র্যান্ডাম এরর বা অনিয়মিত ত্রুটি, অনেকভাবে আসতে পারে। এই এররকে আমরা দূর করতে পারবো না। যেমন কোনো ব্যক্তি যদি ফর্মুলাটাই ভুলভাবে বোঝেন, তিনি পদ্ধতিটাকে ঠিক মতো না করে ভুলভাবেই যদি পদ্ধতিটাকে বেছে নেন, যন্ত্রে এমন কোনো ভুল আছে যেটা কারেকশান করা সম্ভব নয়, তাহলে যে এরর আসবে সেই ত্রুটি হচ্ছে অনিয়মিত ত্রুটি বা র্যান্ডম এরর। এখন আমরা একটা পার্টিকুলার পরিমাপ ধরে ওই ধরনের পরিমাপের প্রকৃত মান এবং ত্রুটির মান কি করে নির্ণয় করতে হয় সেটা আমরা এরপরে পরপর পরপর আলোচনা করব, দেখতে থাকো। আচ্ছা, তো দেখো, এবারে মনে করা যাক আমরা কোনো একটি রাশির পরিমাপ করেছি, যে রাশিটার মানগুলো এরকম এসছে। প্রথম মান এক্স ওয়ান, দ্বিতীয় মান এক্স টু, তৃতীয় মান এক্স থ্রি, চতুর্থ মান এক্স ফোর, পঞ্চম মান এক্স ফাইভ। এই পাঁচবার আমরা মোট মেপেছি একই রাশি, পাঁচটা পরিমাপই বেশ কাছাকাছি পরিমাপ। তাহলে কোনটাকে সঠিক পরিমাপ বলবো? না, ওই যে বলেছিলাম প্রথম কথা যে মাথায় রাখতে হবে কোনো পরিমাপই ত্রুটিমুক্ত নয়, প্রত্যেকটা পরিমাপেই কিছু না কিছু ত্রুটি আছে। এই সঠিক পার্টকে যদি আমি এক্স বলি, এক্স হবে এই সমস্ত পার্টগুলির সাধারণ গড়, X one plus X two plus X three plus X four plus X five, যোগ করে নিলাম, একে পাঁচ দিয়ে ভাগ করব। এই যে অ্যারিথমেটিক মিন বা গড়, এই গড়টাই হলো প্রকৃত পাঠ। অর্থাৎ কোনো যন্ত্রের সাহায্যে যদি আমাকে কোনো রাশির মান নির্ণয় করতে হয় তখন আমরা বারবার করে পাঠ নেব, বারবার করে পাঠ নিয়ে যে গড় নেব সেই গড় পাঠটাই হবে প্রকৃত পাঠ। তো দেখো, স্বাভাবিকভাবেই প্রকৃত পাঠের মান তাহলে এই প্রত্যেকটা পাঠের থেকে আলাদা হয়ে যাবে, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার হতে পারে প্রকৃত পাঠের মান কোনো একটা পাঠের সঙ্গে মিলে যেতে পারে, যেতেই পারে, না যাওয়ার কিছু নেই। তার মানে কি, প্রত্যেকটা পাঠে কিছু না কিছু ভুল আছে। এই প্রথম পাঠে কত ত্রুটি আছে কি করে বার করব? এই প্রথম পাঠের ত্রুটিকে আমি এইভাবে লিখি, ডেল্টা এক্স ওয়ান, এর মানটা কত হবে? না, এর মানটা হবে এক্স মাইনাস এক্স ওয়ান এর মডিউলাস, মানে এক্স থেকে এক্স ওয়ান বিয়োগ করব, যদি সেটা ঋণাত্মক আসে বা নেগেটিভ আসে, সেই নেগেটিভটাকে অগ্রাহ্য করে আমি শুধু মানটা নেব। সেই জন্য দুদিকে মডিউলাস চিহ্ন দিয়েছি। মডিউলাস চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এরকম mod x equal to x when x greater than zero, R mod x equal to minus x যখন এক্স লেস দ্যান জিরো। অর্থাৎ মনে করো তুমি তিনের মডিউলাস নিচ্ছ, তো তিন যেহেতু শূন্য থেকে বড়, তিনের মডিউলাস তিন, মাইনাস তিনের মডিউলাস নিচ্ছ, মাইনাস তিন যেহেতু জিরোর চেয়ে ছোট, তাহলে মাইনাস তিনের মডিউলাস হচ্ছে মাইনাস অফ মাইনাস থ্রি, এই যে মাইনাস এক্স ভেতরে যেটা আছে, তাহলে কত হলো? আলটিমেটলি প্লাস থ্রি হলো। তাহলে মডিউলাস বা মড নিয়েছি এই কারণে কোনো ত্রুটি ঋণাত্মক ধরা যাবে না, সবগুলো ত্রুটির ক্ষেত্রে কেবলমাত্র মান নেব। এই জন্য একে আমরা বলছি চরম বা পরম ত্রুটি। চরম বলতে পারি অথবা পরম বলতে পারি। চরম ত্রুটি বা পরম ত্রুটি তাহলে কি না, কোনো একটি রাশির পরিমাপে যতবার মাপা হলো সেই প্রত্যেকটা পাঠের গড় মান হলো প্রকৃত পাঠ। এই প্রকৃত পাঠ এবং যে কোনো একটি পাঠের যে অন্তর্ফল তাকে আমরা বলছি চরম ত্রুটি। তাহলে দ্বিতীয় পাঠের চরম ত্রুটি কত না delta x two equal to তাহলে কত modulus of x minus x two. একইভাবে delta x three modulus of x minus x three, delta x four modulus of x minus x four and delta x five equal to modulus of x minus x five. Modulus ব্যাপারটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে শুধু এটুকুই বলবো, অত ভাবনা চিন্তার কিছু নেই। তুমি এক্স থেকে কোনো একটা পার্ট বাদ দেবে, দিয়ে যদি ঋণাত্মক রেজাল্ট আসে ঋণাত্মক চিহ্নটাকে মুছে দেবে বা প্লাস করে দেবে, ব্যাস এটাই হলো চরম ত্রুটি। এখন তাহলে গড়ে প্রত্যেকটা পাঠের ত্রুটি কত? দেখো, প্রথম পাঠের ত্রুটি ডেল্টা এক্স ওয়ান, দ্বিতীয় পাঠের ত্রুটি ডেল্টা এক্স টু, তৃতীয় পাঠের ত্রুটি ডেল্টা এক্স থ্রি, চতুর্থ পাঠের ত্রুটি ডেল্টা এক্স ফোর, পঞ্চম পাঠ নির্ণয়ের ত্রুটি ডেল্টা এক্স ফাইভ। তাহলে গড়ে একটি পাঠের ত্রুটি কত? নিশ্চিতভাবে এই ত্রুটিগুলোর গড় মান, অর্থাৎ delta x one plus delta x two এরকম করে করে ডেল্টা এক্স ফাইভ, যেহেতু পাঁচটা রয়েছে যোগ করে তাকে পাঁচ দিয়ে ভাগ। একে আমরা তাহলে এক কাজ করি, ডেল্টা এক্স বলি। ডেল্টা এক্স হলো যে কোনো একটি পাঠের গড় চরম ত্রুটি, অর্থাৎ যে কোনো পাঠ নির্ণয়ের ক্ষেত্রে এই পরিমাণ ত্রুটি হতেই পারে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি রাশির পরিমাণ হলো এক্স, প্রকৃত পার্ট এক্স, এবং ত্রুটির পরিমাণ হলো ডেল্টা এক্স। তাহলে শতকরা ত্রুটি কত, কি করে বার করব? দেখো আমি একটু মুছে দিই এখানে। তাহলে আমরা বলতে পারি যে রাশির প্রকৃত পার্ট এক্স আর ত্রুটির পরিমাণ ডেল্টা এক্স। কি পাচ্ছি? প্রকৃত পার্ট এক্স আর ত্রুটি বা চরম ত্রুটি ডেল্টা এক্স। তাহলে বলতে পারি এক্স নির্ণয়ে ত্রুটির পরিমাণ ডেল্টা এক্স। তাহলে যদি মান এক হয় তখন ত্রুটি হবে ডেল্টা এক্স বাই এক্স। তাহলে মান যদি একশো হয় ত্রুটি হবে delta X by X into hundred. এইভাবে আমরা যে ত্রুটি পাবো তার নাম হলো শতকরা ত্রুটি। বোঝা গেল? চরম ত্রুটি, পরম ত্রুটি, গড় চরম ত্রুটি, প্রকৃত পাঠ এবং সেই সঙ্গে আমরা শতকরা ত্রুটি বললাম। এখন ধরা যাক কোনো একটা রাশি একাধিক রাশির উপরে নির্ভর করে, কোনো একটা রাশি একাধিক রাশির উপর নির্ভর করে। যেমন ধরো ঘনত্ব মাপবো, ভর এবং আয়তন এই দুটো মেপে ঘনত্ব ঠিক করতে হয়। একক আয়তনের ভর হলো ঘনত্ব, তাহলে ঘনত্ব পেতে গেলে ভরকে আয়তন দিয়ে ভাগ করতে হয়। এই ঘনত্বকে আমি ক্যাপিটাল ডি দিয়ে লিখি, ভরকে যদি আমি এম দিয়ে লিখি, আয়তনকে ভি দিয়ে লিখি, তাহলে ডি সমান এম বাই ভি। এখন আমি ভর নির্ণয় করছি তুলা যন্ত্রের সাহায্যে, আয়তন নির্ণয় করতে পারি মাপনী চোঙের সাহায্যে, করে নিয়ে ভাগ করে আমি ঘনত্ব বার করতে পারি। তাহলে এখানে যখন ভর মাপবো তখন নিশ্চয়ই কোনো ত্রুটি হতে পারে, হতেই পারে, যন্ত্র দিয়ে মাপলেই ত্রুটি হয়। আমরা বলেছি প্রত্যেকটা পার্টই ত্রুটিযুক্ত পার্ট। ঠিক তেমনি করে আয়তনের মাপেও ত্রুটি আছে। এই দুটো ত্রুটি গিয়ে ঘনত্বের মাপকে ত্রুটিপূর্ণ করে তুলছে। তাহলে এদের ত্রুটির সঙ্গে ঘনত্বের ত্রুটির সম্পর্ক কি? এদের ত্রুটির সঙ্গে ঘনত্বের ত্রুটির সম্পর্ক আমরা ছোট্ট করে বলতে পারি পাওয়ার ইন্টু পার্সেন্টেজ। ছোট্ট করে বললাম মনে রাখার সুবিধার্থে, পাওয়ার ইন্টু পার্সেন্টেজ। তার মানে কি, এই যে ঘনত্ব নির্ণয়ের শতকরা ত্রুটি কিভাবে লিখতে পারি, চিহ্ন কি বলছে, আমি ত্রুটিকে এইভাবে লিখি, ডেল্টা ডি প্রকৃত মান কত না ক্যাপিটাল ডি, একে একশো দিয়ে গুণ করলে শতকরা ত্রুটি, এটা কত হবে না delta M by M into hundred plus delta V by V into hundred. অর্থাৎ ঘনত্বের শতকরা ত্রুটি ইকুয়াল টু ভরের শতকরা ত্রুটি প্লাস আয়তন নির্ণয়ের শতকরা ত্রুটি। এটা এমন হলো কেন? এই ফর্মুলা দিয়ে বলতে পারি পাওয়ার ইন্টু পার্সেন্টেজ। এখানে এম এর পাওয়ার কত আছে? ওয়ান, আর ভির পাওয়ারে কত আছে? ওয়ান। তাহলে এম এর পাওয়ারে ওয়ান আছে মানে এম এর পাওয়ার ওয়ান এবং এম এর পার্সেন্টেজ কত? এটা এম এর পার্সেন্টেজ, ঠিক আছে। ভির পাওয়ারে ওয়ান, তার সঙ্গে পার্সেন্টেজ গুণ করব, এটা ভির পার্সেন্টেজ তার সঙ্গে ওয়ান গুণ করে দুটোকে যোগ করে দিচ্ছি। যদি আমাকে বলে যে কোনো পদার্থখণ্ডের ভর নির্ণয় করতে গিয়ে জিরো পয়েন্ট টু পার্সেন্ট ত্রুটি হয়েছে এবং আয়তন নির্ণয় করতে গিয়ে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ত্রুটি হয়েছে, তাহলে ঘনত্ব নির্ণয়ের ত্রুটি কত? না ঘনত্বের ফর্মুলাতে ভরের পাওয়ার এক, ঘনত্বের ফর্মুলাতে আয়তনের পাওয়ার এক, ফলে ঘনত্বের নির্ণয়ের শতকরা ত্রুটি হলো ভরের পাওয়ার ইন্টু পার্সেন্টেজ মানে one into zero point two plus আয়তনের পাওয়ার ইন্টু পার্সেন্টেজ মানে one into zero point one, এই দুটোকে যোগ করবো, অলওয়েজ যোগ, তাহলে কত হবে? Zero point three percent. ঠিক আছে। এখন কি হবে যদি পাওয়ার থাকে, এটা ওয়ান ছিল বলে যোগ করে দিলাম শুধুমাত্র। মনে করো কোনো একটি ঘনক দিয়েছে তোমাকে, যে ঘনকের ভরটা তুমি তুলাযন্ত্রের সাহায্যে মেপেছ এবং বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে তার ঘনত্ব বার করছো। তুমি জানো যে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, তাহলে ঘনত্ব হবে ভর বাই আয়তন মানে এম বাই এ কিউব। তুমি মেপেছো কোনটা? মেপেছো এ, এ কিউব কিন্তু মাপনি, ডাইরেক্ট আয়তন মাপনি, এ মেপেছো। তাহলে এইবারে কি হবে না ঘনত্ব নির্ণয়ের শতকরা ত্রুটি সমান পাওয়ার ইন্টু পার্সেন্টেজ, এম এর পাওয়ারে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এম এর জন্য পার্সেন্টেজ কত? Delta M by M into hundred plus এর পাওয়ার কত? তিন, তাহলে তিন ইন্টু এর শতকরা ত্রুটি মানে delta A by A into hundred, যোগ করে যেটা হবে সেটা উত্তর। ধরো তোমাকে বললো কোনো একটি ঘনকের ভর নির্ণয়ে ত্রুটি হয়েছে ওয়ান পার্সেন্ট এবং বাহুর দৈর্ঘ্য নির্ণয়ে ত্রুটি হয়েছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে ঘনকের উপাদানের ঘনত্ব নির্ণয়ের ত্রুটি কত? তাহলে এই ফর্মুলায় চলে এসো, ওয়ান ইন্টু, যেহেতু ভরের পাওয়ারে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু পার্সেন্টেজ অফ ভর, ভরের পার্সেন্টেজ ওয়ান, ওয়ান পার্সেন্ট, তাহলে one into one plus three into এর পার্সেন্টেজ, সেটা কত? Zero point five.
তাহলে কত হচ্ছে? One plus one point five equal to two point five percentage, অর্থাৎ ঘনত্ব নির্ণয়ের ত্রুটি হবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ। তাহলে মাথায় রাখতে হবে power into percentage, this is the short form. Okay, এরকম একটা প্রবলেম ধরো তোমাকে দিল, কীরকম প্রবলেম দিল যে একটি রাশি পি এর মান এক্স, ওয়াই, ডাব্লু ও জেড এই তিনটি রাশির উপর এভাবে নির্ভর করে, X to the power A into Y to the power B, Z to the power C into sorry W to the power C into Z to the power D. তাহলে এক্স এর মান নির্ণয়ে যদি এক পার্সেন্ট, ওয়াই এর মান নির্ণয়ে যদি দু পার্সেন্ট, ডাব্লুর মান নির্ণয়ে যদি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং জেড এর মান নির্ণয়ে থ্রি পার্সেন্ট ত্রুটি হয়, তাহলে পির মান নির্ণয়ের শতকরা ত্রুটি কত? না, আমাদের ওই নিয়ম, পির মান নির্ণয়ের শতকরা ত্রুটি মানে delta P by P into hundred সমান কত? Power into percentage. X এর পাওয়ার এ পার্সেন্টেজ ওয়ান, তাহলে A into one plus Y এর পাওয়ার বি পার্সেন্টেজ দুই, তাহলে বি ইন্টু দুই প্লাস ডাব্লু এর power C percentage zero point five plus Z এর পাওয়ার ডি পার্সেন্টেজ থ্রি। তাহলে কত উত্তর হলো? A plus two B plus zero point five C plus three D, এত পার্সেন্টেজ ত্রুটি হবে। বোঝা গেল? তাহলে যদি কোনো রাশির এইভাবেও যায় তুমি উত্তর করতে পারবে, পাওয়ার ইন্টু পার্সেন্টেজ। আবার যদি তোমাকে কোনো ফর্মুলা দিয়ে দিয়ে দেয়, তুমি সেখান থেকেও আশা করি এবারে উত্তরটা করতে পারবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এই নিয়মেই চলবে, গুণ হোক, ভাগ হোক, যোগ হোক, বিয়োগ হোক, আমার কিন্তু পরিমাপের সর্বোচ্চ ত্রুটি বার করার জন্য সবসময়ের জন্য মাঝখানে যোগ করে যেতে হবে। এবারে আমরা নতুন একটা জিনিস আলোচনা করব ত্রুটি পরিমাপের মধ্যেই, সেটা কি না বলছি যে ধরো একটি গোলকের ব্যাসার্ধ মেপে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং তার আয়তন নির্ণয় করা হচ্ছে। কোনটি পরিমাপ করার ক্ষেত্রে বা কোনটির ক্ষেত্রে ব্যাসার্ধকে খুব ভালো করে মাপার দরকার আছে, মানে আয়তন নির্ণয় করার জন্য যতটা গুরুত্ব দিয়ে মাপবো, আমি কি সারফেসের ক্ষেত্রফল বার করার জন্য তার থেকে কম গুরুত্ব দিলে চলবে নাকি আরও বেশি গুরুত্ব দিতে হবে, সেটা কি করে বুঝবো? দেখো, ঘনকের আয়তনের ফর্মুলা ভি সমান four by three pi R cube, যেখানে আর হলো ব্যাসার্ধ।
এখন চারের তিন একটা ধ্রুবক সংখ্যা, এর উপর আমাদের কোনো হাত নেই। পাই একটি ধ্রুবক সংখ্যা, তার উপরে আমাদের কোনো হাত নেই, ওটা আমরা মাপি না, তাই ওখানে কোনো এরর নেই। কিন্তু আমরা আর মাপি। তাহলে দেখতে পাচ্ছি আমরা যদি ভি এর শতকরা ত্রুটি বার করতে চাই, মানে আয়তনের শতকরা ত্রুটি বার করতে চাই, তাহলে কি হবে? পাওয়ারটা তিন বলে তিন ইন্টু আর নির্ণয়ে বা ব্যাসার্ধ নির্ণয়ের শতকরা ত্রুটি, অর্থাৎ ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে যে ত্রুটিটা হবে তার সঙ্গে তিন গুণ করলে আয়তন পরিমাপের সর্বোচ্চ শতকরা ত্রুটি পাওয়া যাবে। এবার দেখো সারফেস এরিয়া বা পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? S equal to four pi r square. আবারও ফোর একটি ধ্রুবক সংখ্যা, পাই একটি ধ্রুবক সংখ্যা, এর উপর আমার কোনো হাত নেই, আমি ব্যাসার্ধ মেপে ক্ষেত্রফল বার করব। এবার যদি আমি ক্ষেত্রফলে শতকরা ত্রুটি লিখতে যাই কি হবে না, ক্ষেত্রফলের শতকরা ত্রুটি হবে টু ইন্টু ব্যাসার্ধ নির্ণয়ের শতকরা ত্রুটি। অর্থাৎ যদি ব্যাসার্ধ নির্ণয়ে এক পার্সেন্ট ত্রুটি হয়, আয়তন নির্ণয়ের ত্রুটি হবে তিন পার্সেন্ট আর ক্ষেত্রফল নির্ণয়ের ত্রুটি হবে দু পার্সেন্ট। অতএব দেখা যাচ্ছে ক্ষেত্রফলের তুলনায় আয়তন পরিমাপের ক্ষেত্রে গোলকের ব্যাসার্ধকে অধিক সূক্ষ্মভাবে মাপার প্রয়োজন, তা না হলে এররের পরিমাণ বা ত্রুটির পরিমাণ বাড়বে। বোঝা গেল? যদি কোনো একটা রাশি থাকে তার মধ্যে একাধিক অন্য অন্য রাশির সঙ্গে সম্পর্কিত, তাহলে সব থেকে সূক্ষ্মভাবে মাপবো কোনটা না, যার পাওয়ারটা বেশি আছে সেটার দিকে আমরা বেশি করে গুরুত্ব দেব। হলো। এবারে আমরা এর পরের স্টেপে আলোচনাটা করব পরবর্তী জিনিসপত্রগুলো। দেখো এবার দেখো ত্রুটি সহ আমরা কিভাবে মানকে লিখি। ধরো বলছি এরকম যে কোনো একটি তারে বিভব পার্থক্য বা voltage four plus minus zero point two volt. তার মানে কি, আমরা পরিমাপ করে দেখতে পাচ্ছি গড় মানটা চার পুরোপুরি নয়, তিন দশমিক নয় আট থেকে চার দশমিক দুই পর্যন্ত, সরি চার দশমিক দুই, হ্যাঁ তিন দশমিক আট থেকে চার দশমিক দুই এর মধ্যে গড় মানটা থাকছে। ঠিক আছে, প্লাস মাইনাস তোর অর্থ কি, এই মানটা পয়েন্ট টু কম হতে পারে, পয়েন্ট টু বেশি হতে পারে এই মানের থেকে। এইভাবে লেখার অর্থ হলো প্রকৃত পাঠ বা গড় মান হচ্ছে চার, আর চরম গড় ত্রুটি বা গড় চরম ত্রুটি হচ্ছে পয়েন্ট টু। তাহলে ভোল্টেজের পার্সেন্টেজ এরর কত? গড় চরম ত্রুটি ডিভাইডেড বাই প্রকৃত পাঠ বা গড় পাঠ ইন্টু হান্ড্রেড করলে কত হচ্ছে চার পঁচিশ একশো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে কত হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো, তার মানে পাঁচ পার্সেন্ট। এইভাবে লেখার অর্থই হলো ভোল্টেজ নির্ণয়ের ত্রুটির পরিমাণ পাঁচ পার্সেন্ট। ধরো তোমাকে বললো কারেন্ট I equal to কত না one plus minus zero point zero one ampere.
তার মানে প্রবাহ মাত্রার মান নির্ণয়ে শতকরা ত্রুটি কত? না কি বলেছি, এভাবে লিখলে এই প্লাস মাইনাসের পরেরটা হচ্ছে ডেল্টা I আর আগেরটা হচ্ছে I, I মানে প্রকৃত মান, zero point zero one by one into hundred, তাহলে কত হচ্ছে গুণটা করে দেখো এক, অর্থাৎ প্রবাহ মাত্রার মান নির্ণয়ের ত্রুটি হচ্ছে ওয়ান পার্সেন্ট। তাহলে এবার মনে করো এই দুটো মেপে তুমি কোনো পরিবাহীর রোধ নির্ণয় করছো, ওহমের সূত্র থেকে যেভাবে রোধ নির্ণয় করে, কি ফর্মুলা? আর সমান ভি বাই I. তাহলে আর নির্ণয়ে শতকরা ত্রুটি হবে delta R by R into hundred সমান, দেখো ডান দিকে পাওয়ারগুলো ওয়ান, তাহলে ভির পাওয়ার ইন্টু ভির পার্সেন্টেজ মানে ওয়ান ইন্টু ফাইভ, তাহলে ফাইভ প্লাস, আমি বলেছি ভাগ থাকলেও প্লাস চিহ্ন, আয়ের পাওয়ার ইন্টু আয়ের পার্সেন্টেজ, আয়ের পাওয়ারে ওয়ান পার্সেন্টেজও ওয়ান, তাহলে গুণ করলে কত? ওয়ান ইন্টু ওয়ান ওয়ান, তাহলে পাঁচ যোগ এক মানে কত? ছ পার্সেন্ট। অতএব এক্ষেত্রে রোধ নির্ণয় করতে গেলে ত্রুটির পরিমাণ, সর্বাধিক ত্রুটির পরিমাণ হবে ছয় পার্সেন্ট। তো মোটামুটি আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো আসে, মানে ইলেভেন অ্যানুয়ালে যে ধরনের প্রশ্নগুলো আসে, ত্রুটি গণনার দিক থেকে সমস্ত রকমের প্রশ্ন আমি এখানে আলোচনা করেছি। তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো সমস্যা থাকে তাহলে সেটা তোমরা কমেন্টে জানাও, আমি আবার ওই জায়গাটাকে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। যারা এতদূর পর্যন্ত শুনেছো, আশা করছি তোমার ভিডিওটা ভালো লেগেছে। তাই নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, এবং এইভাবে ভিডিও দিলে যদি মনে করো যে তোমার বন্ধুদেরও উপকার হতে পারে, তাহলে অতি অবশ্যই তোমাদের বন্ধুদেরকে বা ফেসবুকের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে তোমরা এটাকে শেয়ার করো, যাতে সবার উপকার হয়। Thank you. আজ এ পর্যন্ত। আর ডেসক্রিপশান বক্সে, যে কোনো ভিডিওর ডেসক্রিপশান বক্সে খুঁজবে, অবশ্যই প্রশ্ন কিংবা প্রশ্নের লিঙ্ক পেয়ে যাবে।